নমস্কার বন্ধুরা, আমরা যে সকল ছাদ বাগানে টবের মধ্যে লেবু গাছগুলি করে থাকি, যেমন মালটা জাতীয় গাছ কিংবা পাতিলেবুর গাছ, কমলা লেবুর গাছ, এ সকল গাছগুলি আমরা ছাদের মধ্যে টবেতে করে থাকি। দেখা যাচ্ছে যে যে সকল লেবুর গাছগুলিতে জানুয়ারি মাসের মধ্যে ফুল এসে গেল কিংবা কয়েকটি গুটি সেট হয়ে গেল, সে সকল গুটিগুলি ঝরে পড়ে যাচ্ছে কিংবা ফুলগুলি ঝরে পড়ে যাচ্ছে। সেসব বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে যে সকল লেবু গাছগুলির ফুল ঝরে যাচ্ছে কিংবা গুটি ঝরে যাচ্ছে সেগুলির সমাধান করবেন। আর যে সকল গাছগুলিতে এই ফেব্রুয়ারী মাসে এখনও পর্যন্ত ফুল আসছে না সেসব গাছের বিষয়েও কি করবেন সেসব বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথমেই আসা যাক ফুল ঝরার কারণ। ফুল ঝরার কারণ অনেক রকমের হয়ে থাকে। প্রথমত কারণ যেটা, সেটা হলো ওয়েদার চেঞ্জ হওয়ার কারণেই হতে পারে। যদি বেশি পরিমাণ কুয়াশা দেখা যায় সেই কারণেও ফুল ঝরে যেতে পারে। আর দ্বিতীয় কারণ হলো ফাঙ্গাসের আক্রমণেও ফুল ঝরে যেতে পারে। আর তৃতীয় কারণ যেটা হলো সেটা হলো যে সকল গাছে এখনও পর্যন্ত ফুল এসে গেছে সে সকল গাছের কিন্তু টবের মাটিকে শুকনো করলে চলবে না। যদি আমরা বেশি পরিমাণে টবের মাটি শুকনো করে ফেলি, যে সকল গাছে ফুল আছে কিন্তু ফুল ঝরে যাওয়ার কারণ হতে পারে। যে সকল গাছে ফুল এসে গেছে সে সকল গাছে কিন্তু আমাদেরকে কন্টিনিউ জল দিতে হবে। আগে যেরকম আমরা দুদিন ছাড়া একদিন ছাড়া জল দিতাম, সেটা করলে এখন চলবে না। আমাদেরকে অল্প পরিমাণে মাপ করে জল দিতে হবে যে সকল লেবু গাছে ফুল এসে গেছে। আর একটা যে কারণ দেখাবো সেটা হলো যে সকল লেবু গাছে বেশি পরিমাণে ফুল ঝরে যাচ্ছে সেটা আমি শেষে দেখাবো যে কোন জিনিসটা আপনারা গাছে ব্যবহার করলে আপনাদের গাছের ফুলগুলি অনেকটা ঝরা কম হবে। আর যে সকল লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসছে না সে সকল গাছে কিন্তু আমাদের জলের আগের মতনই জল কম দিতে হবে, জল বেশি দিলে চলবে না, টবের মাটি শুকনো করে রাখতে হবে। আমার এইখানে দুটি গাছ দেখতে পাচ্ছেন যে এই গাছগুলিতে এখনও পর্যন্ত ফুল আসেনি।
সেই কারণেই আমাদেরকে কিন্তু টবের মাটি ঠিক এরকম খটখটে শুকনো রাখতে হবে। তবে একদম খটখটে শুকনো করলে চলবে না। এই সময় আমাদেরকে যদি টবের মাটি খুব শুকনো হয়ে যায়, কিছু পরিমাণ আমাদেরকে জল দিতে হবে যাতে গাছটা না মারা যায়। এরপর দেখা যাচ্ছে যে যে সকল লেবু গাছগুলিতে আগে ফুল এসে গেল, প্রচুর পরিমাণে ফুল এসেছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই ফেব্রুয়ারী মাসে সেই ফুলগুলি ঝরে পড়ে যাচ্ছে। তার ওপর যে সকল গুটিতে সেট হয়েছিল সে সকল গুটিগুলিও ঝরে পড়ে যাচ্ছে। এটা কী কারণে হচ্ছে আজকে আমি আপনাদেরকে সেই সলিউশনটাই দেখাবো যে কোন জিনিসটি আমরা এই সময় ব্যবহার করতে পারলে আমাদের লেবু গাছের যে সকল ফুলগুলি আসবে কিংবা যে সকল ফুলগুলি আছে সেগুলি যাতে বেশি পরিমাণ না ঝরে যায়, সেই জিনিসটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। এই জিনিসটি আপনারাও ব্যবহার করলে আপনাদেরও দেখবেন যে যে সকল লেবু গাছের ফুলগুলি ঝরে যাচ্ছে সেই ঝরাটা অনেকটা পরিমাণ কম হবে। এখন আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এই জিনিসটি আপনারাও খুব সহজেই বাজার থেকে কিনে নিতে পারবেন। 5-10 টাকা খরচা হবে, কিন্তু এই জিনিসটি যদি আপনারাও ব্যবহার করতে পারেন দেখবেন যে আপনাদের যে সকল লেবু গাছের ফুলগুলি ঝরে যায় সেই ঝরাটা বন্ধ হয়ে যাবে। আগেই বলেছি লেবু গাছের ফুল ঝরার অনেক ধরনের কারণ হতে পারে, যেমন ওয়েদার চেঞ্জ, কিংবা জল কম বেশি হয়ে যাওয়া, কিংবা মাটি শুকনো হয়ে যাওয়া, কিংবা ফাঙ্গাসের আক্রমণ। আমি এখানে একটি পাত্রের মধ্যে 3 লিটার মতো জল নিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চুন। এই চুন দেওয়ার কারণ হলো যে সকল লেবু গাছে ফুল ঝরে যায় সেটা এই কারণেই হতে পারে যদি সে সকল লেবু গাছের ক্যালসিয়াম কমে যায়, দেখা যায় যে লেবু গাছের ফুল ঝরে যাচ্ছে। আমি এখানে যে সকল লেবু গাছের ফুল এসে গেছে সে সকল লেবু গাছে আমি এই চুন জলটি 200 ml মতো করে গাছের গোড়ায় দিয়ে দেব। এই জিনিসটি যদি আপনারাও ব্যবহার করতে পারেন দেখবেন যে যে সকল লেবু গাছের ফুল ঝরে যাচ্ছে সে সকল লেবু গাছের ফুল ঝরা অনেকটাই বন্ধ হয়ে যাবে। এই চুন কিন্তু আপনারা লিকুইড হিসেবেও ব্যবহার করতে পারেন কিংবা শুকনো মাটির সাথেও ব্যবহার করে দিতে পারেন। আমি বলবো যদি লিকুইড হিসেবে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে কাজটি খুব তাড়াতাড়ি হয়, আর মাটির সাথে ব্যবহার করলে কাজটি খুবই কম হয়। সেই কারণে লিকুইড হিসেবে ব্যবহার করাটাই ভালো হবে। অবশ্যই আমি এখানে যে সকল লেবু গাছগুলিতে ফুল এসে গেছে সে সকল লেবু গাছে আমি 200 ml মতো করে জল দিয়ে দেব। অবশ্যই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।